Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
হাওড়ায় চামরাইলের ঢালাই কারখানায় আগুন। দুপুর 2টো নাগাদ কারখানার ভেতরে যখন কর্মীরা কাজ করছিলেন, তখন তাদের জন্য তৈরি থাকার ঘরে হঠাৎ আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে কর্মীদের আবাসস্থল। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় দমকলে। দুটো ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। মিনিট 20-র চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। কী কারণে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়।
এ দিয়ে হবে না, ওখানে ট্যাঙ্কে রেখে চলেন সিলিন্ডার।
আর কিছু করা যাবে না।
আর কিছু করা যাবে না। গাড়ি ডাকলে তবে।
রিন্টুদা, রিন্টুদা, রিন্টুদা কোথায় গেল? এই সজল, রিন্টুদা আছে? হ্যাঁ, সজল? এই রিন্টুদা।
জানা জানা ওই তোরা জানা।
এ দিয়ে হবে না, এ ওখানে ট্যাঙ্কে রেখে চলেন সিলিন্ডার। আর কিছু করা যাবে না, আর কিছু করা যাবে না। গাড়ি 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 ডাকলে তবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।